যাদের শরীর সবসময় জ্বালাপোড়া করে, হাতের তালু, পায়ের তালু এবং শরীরে বিভিন্ন স্থানে জ্বালাপোড়া করে এবং হাত পা ঝিনঝিন করে, হাত পা চাবায় কামড়ায়, হাত পায়ের বোধ শক্তি দিন দিন কমে যাচ্ছে এবং হাত দিয়ে কিছু ধরতে পারেন না, মুখ বেঁকে যায় কথা বলার সময় এবং অনেক সময় প্যারালাইজড হয়ে গেছেন, প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে আছেন, তাদের শরীর কিন্তু অতিরিক্ত হাত পা ঝিনঝিন করে, চাবায় কামড়ায়, বোধ শক্তি দিন দিন কমে যাচ্ছে। এবং আপনারা অনেকেই আছেন সারাদিন পরিশ্রম করার পরে আপনি যখনই রাত্রে ঘুমাতে যান তখনই কিন্তু আপনার শরীরটা অতিরিক্ত চাবায় কামড়ায় এবং শরীরে অতিরিক্ত ব্যথা অনুভব হয়। তো এক্ষেত্রে আজকে যে ওষুধ দুটি আপনাদের দেখাচ্ছি, এই ওষুধ দুটি যদি আপনি কিছুদিন খেতে পারেন তাহলে আপনার এই দীর্ঘদিনের যে সমস্যাটা আছে, পুরাতন যে হাত পা চাবায় কামড়ায় ঝিনঝিন এবং রাত হলে ব্যথা অনুভব হয়, এই সমস্যা কিন্তু আপনি খুব দ্রুত গতিতে দূর করতে পারবেন। এছাড়াও আপনারা অনেক সময় ব্যথা নিয়ে ভুগতেছেন, যেহেতু আপনার শরীরে বিভিন্ন রকমের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থাকে প্রত্যেকটা মানুষের, সেই ক্যালসিয়াম ডি যখন আপনার অভাব হয়ে থাকে এবং ভিটামিন ডি এর শরীরে যখন অভাব হয়ে থাকে তখন দিন দিন কিন্তু আপনার শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডির অভাব হয়ে থাকে, আর এর কারণে কিন্তু আপনার দিন দিন শরীরে ব্যথাটা বেড়ে যায়। এবং আপনার যখন নার্ভের সমস্যা থাকবে তখনই কিন্তু আপনার শরীরে এই চাবানি কামড়ানি, হাত পায়ের তালু জ্বালা পোড়া, কারণ এই শরীরে নার্ভের সমস্যার কারণে হতে পারে এগুলা, বিশেষ করে হাত পা চাবানি কামড়ানি, আর এগুলো কিছু কিছু ভিটামিনের অভাব হয়ে থাকে। তো এখানে যে ওষুধটা দেখছেন এটা হলো Neucos B। এই ওষুধটি যদি আপনি নিয়মিত সকালে একটি এবং রাত্রে একটি খেতে পারেন, আপনি যদি একটানা তিন মাস খান আপনার শরীরে কোনো ক্ষতি হবে না। এটা বিশেষ করে ডায়াবেটিসের রোগীরা, প্রেশারের রোগীরা, হার্টের রোগীরাও কিন্তু এই Neucos B খেতে পারবেন। আর বিশেষ করে নার্ভের সমস্যা হয়ে থাকে ভিটামিন থায়ামিনের অভাবে এবং পাইরোডক্সিন এবং সাইনো কোবালামিনের অভাব বিশেষ করে হয়ে থাকে। এই সমস্যা আপনি অনায়াসে দূর করতে পারবেন এই Neucos B এর মাধ্যমে। সকালে একটি এবং রাত্রে একটি সেবন করবেন এই Neucos B, আপনি একটা তিন মাস পর্যন্ত খেতে পারবেন। আর এর পাশাপাশি অবশ্যই এই ডাইকলটল প্লাস, এই, এই ডাইকলটল প্লাসটা আপনার সকালে একটি একটি এবং দুপুর একটি খেতে হবে। সকালে একটি, দুপুর একটি যদি ডাইকলটল প্লাস আপনি খান তাহলে আপনার শরীরে যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি আছে, শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ভিটামিন ডি এর ঘাটতি অভাব পূরণ করে তারপরে কিন্তু আপনার শরীরের বিভিন্ন স্থানে ব্যথা যে আছে সেই ব্যথাটা আপনি খুব দ্রুত গতিতে অনায়াসে দূর করতে পারবেন। তো এর পাশাপাশি যাদের এই সমস্যাটা আছে তারা অবশ্যই এর পাশাপাশি অবশ্যই একটা গ্যাস্ট্রিকের ক্যাপসুল খাবেন, তাহলে দেখবেন আপনার গ্যাস ফর্ম করবে না এবং আপনার ব্যথাটা নিয়ন্ত্রণে থাকবে। এটা আপনি তিন মাস পর্যন্ত খেতে পারবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে, হাই প্রেশার আছে, তারা কিন্তু এই ক্যালসিয়ামটা অতিরিক্ত খাবেন না। এছাড়াও যাদের অন্যান্য সমস্যা আছে, যেমন ব্যথা দিন দিন হয়ে থাকে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর কারণে এবং ভিটামিন বি, ভিটামিন বি থায়ামিনের অভাবে, তাহলে কিন্তু আপনি এই ওষুধ দুটি খেতে পারেন এবং বিশেষ করে এগুলো বয়স্ক রোগীদের বিশেষ করে হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।